হাভাতে পরিবারে জন্ম, তবে এমপি মন্ত্রী হয়ে কামিয়েছেন দেশে বিদেশে লাখো কোটি টাকা। সম্পদের পাহাড় গড়া সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামালের গ্রামের বাড়িতে এখন সুনসান নীরবতা। যে বাড়িটি একসময় ছিল দলের নেতাকর্মী, প্রশাসনের কর্মকর্তাদের পদচারণায় মুখর, সেটি এখন পরিণত হয়েছে ভুতুড়ে বাড়িতে। কুমিল্লার লালমাই উপজেলার দুতিয়াপুর গ্রামে লোটাস কামালের বাড়ির দৃশ্য এখন এমনই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আগেই চিকিৎসার নামে পরিবার নিয়ে দেশ ছাড়েন লোটাস কামাল। ক্ষমতায় থাকাকালে পাচার করেছেন বিপুল অর্থ। কামালের স্ত্রী কাশ্মীরি কামাল এবং দুই মেয়ে কাশফি কামাল ও নাফিসা কামালের একশো ষাটটি অ্যাকাউন্টে সাড়ে আটশো কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এজন্য মামলা হয়েছে চারটি। গত আঠারোই ফেব্রুয়ারি তার পরিবারের সবার দেশ থেকে নিষেধাজ্ঞা দেয় আদালত। লোটাস কামাল সপরিবারে পালিয়ে যাওয়ার সাত মাস পর তাকে দেশ থেকে নিষেধাজ্ঞার খবরে এলাকায় আলোচনা সমালোচনা চলছে ব্যাপক। আমার দেশের অনুসন্ধানে জানা যায়, লোটাস কামালের বাবা বাবরু মিয়া ছিলেন দিনমজুর। দানশীল ব্যক্তিদের সহায়তায় এবং লজিং পড়ে পড়াশোনা শেষ করেন লোটাস কামাল। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাশ করে আদম ব্যবসা দিয়ে শুরু হয় উত্থান। দীর্ঘ প্রায় ষোলো বছর কুমিল্লা দশ আসনের একতরফা নির্বাচনে টানা এমপি হন লোটাস কামাল। দুই হাজার চোদ্দ সালে প্রথমে পরিকল্পনা মন্ত্রী এবং দুই হাজার উনিশ সালে অর্থমন্ত্রীর দায়িত্ব পান তিনি। আর এই সুযোগে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন তিনি। নিজ এলাকাসহ রাজধানী ও দেশের বিভিন্ন স্থানে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। শেয়ার বাজার কেলেঙ্কারিতেও জড়িত ছিলেন লোটাস কামাল। মালয়েশিয়ায় কর্মী রপ্তানি সিন্ডিকেটের মাধ্যমে হাতিয়েছেন বিপুল অর্থ। সূত্র জানায়, লোটাস কামাল যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর সহ বেশ কয়েকটি দেশে নিজের এবং স্ত্রী কন্যা সহ স্বজনদের নামে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন। এছাড়া ঢাকার নিকুঞ্জ রয়েছে আধুনিক বাণিজ্যিক ভবন লোটাস কামাল টাওয়ার। বাড্ডা ও উত্তরায় রয়েছে বহুতল বাড়ি ও দামি ফ্ল্যাট। এছাড়া স্ত্রী কাশ্মীরি কামালের নামেও তিনি ঢাকার গুলশান, বাড্ডা সহ বিভিন্ন এলাকায় কিনেছেন প্লট ফ্ল্যাট। গ্রামের বাড়ি কুমিল্লায় তার নিজের ও স্ত্রী কন্যার নামে রয়েছে বিপুল জমি। লোটাস কামাল প্রপার্টিজ ও সৌদি আরব কন্ট্রাক্টিং কোম্পানি সহ বিভিন্ন কোম্পানিতে অঢেল টাকা বিনিয়োগ করেছেন তার স্ত্রী কাশ্মীরি কামাল। তার আছে প্রায় অর্ধশত কোটি টাকার সঞ্চয়পত্র। তিনটি দামি গাড়ির মালিক তিনি। সরকারি বিভিন্ন প্রকল্প থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে সাম্রাজ্য গড়েছেন বাইরের দেশগুলোতে। অবশ্য গত নির্বাচনের হলফনামায় উল্লেখ করা কামালের সম্পদের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। লোটাস তার স্বজনদের মাধ্যমে শুধু বিভিন্ন প্রকল্পের অর্থই হাতিয়ে নেননি, তার স্ত্রী কাশ্মীরি কামাল, মেয়ে কাশফি কামাল ও নাফিসা কামাল, ভাই আব্দুল হামিদ ও গোলাম সারোয়ার, ভাতিজা শাহিন সহ পরিবারের সদস্যরা দেশ থেকে শত শত কোটি টাকা লুটে বিদেশে পাচার করেছেন।
আটাত্তর বছর বয়সী লোটাস কামাল দেশ থেকে পালিয়ে ইউরোপের একটি দ্বীপরাষ্ট্রে বাড়ি কিনে সেখানে স্ত্রী কন্যাদের নিয়ে বসবাস করছেন বলেও এলাকায় প্রচার আছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ওই আসনের সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরী বলেন, লোটাস কামাল কখনো জনগণের ভোটে এমপি নির্বাচিত হননি, ভোট ডাকাতি করে এমপি হয়েছেন। তিনি এলাকায় পারিবারিক সিন্ডিকেট গড়েছিলেন। এই বিষয়ে বক্তব্য জানার জন্য লোটাস কামাল ও তার ভাইদের মোবাইল নম্বরে কল দিলেও রিসিভ হয়নি, মেসেজ পাঠিয়েও পাওয়া যায়নি সাড়া। Multimedia desk.